প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু sonar dam কমে যাচ্ছে। কিছুদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে sonar dam বেড়েই চলেছিল। আজ কিন্তু অনেকটাই sonar দামে পতন হলো। আজ আমরা এক ঝলক দেখে নিচ্ছি 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের দাম কত। আজ 18 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 11,745 টাকা এবং 10 গ্রাম sonar dam রয়েছে 1,17,450 টাকা। 18 ক্যারেটও কিন্তু অনেকটাই কমে গেল দাম। এবার দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম sonar dam কত। আজ 22 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 14,355 টাকা এবং 10 গ্রাম sonar dam রয়েছে 1,53,550 টাকা। 22 ক্যারেটেরও কিন্তু অনেকটাই দাম কমে গেল। এবারে দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম sonar dam কত। আজ 24 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 15,660 টাকা এবং 10 গ্রাম sonar dam রয়েছে 1,56,600 টাকা। 24 ক্যারেটের কিন্তু অনেকটাই পরিমাণে দাম কমে গেল। তো আপনারা যারা যারা চাইছেন সোনা বানিয়ে রাখতেন, এটাই কিন্তু আপনাদের সবচেয়ে বড় সুযোগ সোনা বানানোর।